দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আমি অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আপনার ছাগলের ব্যবসা কেমন চলছে?
হ্যাঁ চলছে দাদা, ভালোই চলছে মোটামুটি।
আপনি তো তিনশো টাকার ছাগল বিক্রি করে পশ্চিমবঙ্গে পুরো ভাইরাল হয়ে গেছেন।
হ্যাঁ দাদা এখনো তিনশো করেই দিচ্ছে দাদা, তিনশো থেকে স্টার্টিং, দেশি দেশির ক্রস তিনশো করেই আমি এখনো চলছে।
আচ্ছা, তিনশো টাকায় কি এই যে বড় জাতের যেসব ছাগলগুলো রয়েছে ক্রস ব্রিডে, সেইগুলো দিচ্ছেন?
না, যেগুলো দাদা বিদেশির ক্রস সেগুলো একটু কস্টলি, মানে আপনার ওই মোটামুটি তিনশো থেকে তিনশো আশির মধ্যে, আর আপনার দেশি দেশির ক্রস তিনশো করেই চলছে এখন।
অনেকে আপনার কাছে ফার্মে এসে কমপ্লেন করছে আমার কাছে গিয়ে যে আপনি ভিডিওতে নাকি তিনশো বলেছেন, তিনশোর পরে ফার্মে আসার পরে দাম বেশি চাইছেন।
না না দাদা সেরকম কিছু তো হয়নি, মানে মোটামুটি যেগুলো বিদেশি মাল, মানে বিদেশি মাল তো দাদা তিনশো করে দেওয়া অসম্ভব ব্যাপার।
হ্যাঁ
এবার আমার কাছে কিছু তোতাপুরি শিরোহী ছাগল ছিল, এবার এসে বলছে তিনশো করে, ওগুলোও তিনশো করে দিতে, এবার ওগুলো তো দাদা অসম্ভব দেওয়া দাদা।
হ্যাঁ,
তিনশো থেকে আমি তিনশো আশির মধ্যে আমি আপনাকে হ্যাঁ হ্যাঁ তিনশো করে দিচ্ছি দাদা।
আচ্ছা, মানে ব্ল্যাক বেঙ্গলের যেগুলো রয়েছে সেগুলো তিনশো করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এখন কতগুলো রয়েছে আপনার কাছে বিক্রি উপযুক্ত?
এখন এই বিক্রি মোটামুটি আপনার চল্লিশ প্লাস ছাগল আছে বিক্রির উপযুক্ত।
দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি একটা ট্রেডিং ফার্মে, যেখানে দেশি বিদেশি ছাগলের ট্রেডিং করা হয়। দাদা বাইরে থেকে কিনে নিয়ে আসেন, গ্রাম থেকে ঘুরে ঘুরে কিনে নিয়ে আসেন, বা ফার্মারদের কাছ থেকে কিনে নিয়ে আসেন। এইরকম ঘুরে ঘুরে কিনে তারা বিভিন্ন ফার্মার বলুন বা আপনারা যারা নিতে আগ্রহী তারা কিন্তু দাদার কাছ থেকে এসে নিতে পারেন। এটা কিন্তু একটা প্রপার ট্রেডিং ফার্ম, যেখানে আপনারা আসলে যে কোনো ধরনের ছাগল পেয়ে যাবেন। আচ্ছা, ভিডিও যে শুরু করলাম কিন্তু অ্যাড্রেস জানানো হলো না। দাদা আপনার মুখেই বলে দিন এখানে একেবারে প্রপার অ্যাড্রেসটা, যাতে যারা আসতে চাইছে আপনার ফার্মে তাদের আসতে কোনো সমস্যা না হয়।
ও নমস্কার, আমি Barun Das, Das goat farm and goat ট্রেডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার এইখানে আসতে হলে পরে রানাঘাট স্টেশন, স্টেশন থেকে আপনার ওইখান থেকে আপনি টোটো, অটো, বাস সবই পেয়ে যাবেন নপাড়া বাজার, ধানতলা থানা, নপাড়া বাজার।
আচ্ছা
এইখানে নপাড়া বাজারে আসলে পরে আপনি আমার ফার্ম পেয়ে যাবেন।
আচ্ছা, নপাড়া বাজারে এসে আপনাকে ফোন করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ফোন করলে পরে পেয়ে যাবেন।
মানে একেবারে আপনারা রানাঘাট নামবেন, রানাঘাট থেকে সিধা নপাড়া বাজার চলে আসবেন।
হ্যাঁ নপাড়া বাজার।
বাস, টোটো, অটো সব পাওয়া যায় এখান থেকে।
হুম হুম হুম।
আচ্ছা, আপনি যেহেতু ট্রেডিং ফার্ম আপনার, আচ্ছা কোন ধরনের ছাগল এই গত এক দু মাসে, আমি প্রথমবার যখন ভিডিও করেছিলাম তারপর থেকে দর্শকদের বেশি চাহিদা?
দর্শক দর্শকদের চাহিদা বলতে দাদা ক্রস, যে ক্রস ব্রিডের, মানে ক্রস বলতে দেশির ক্রসটাও না, আপনার বিদেশি যে ক্রসগুলো, মানে বিদেশির সাথে বিদেশি কানগুলো একটু বড় বড় হবে, লম্বা চওড়া কোয়ালিটি মাল, হ্যাঁ দেখতে সৌন্দর্য, সেই সব মালগুলোর চাহিদা দাদা আমাদের এখানে বেশি, মানে দেশির চাইতেও বেশি।
হ্যাঁ, দেখতে সুন্দর হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর থেকে বোঝা যায় যে মার্কেটে কি চলছে।
একদম
কারণ একটা ভিডিও করার পরে যখন একটা ট্রেডারের কাছে ফোন আসে, ওই ফোন থেকেই বোঝা যায় যে পশ্চিমবঙ্গে আসলে কিসের চাহিদা বেশি রয়েছে।
একদম একদম
অনেকে ব্ল্যাক বেঙ্গল বলছে, ব্ল্যাক বেঙ্গলের চাহিদা সে তার তার মতো করে বলছে, কিন্তু আপনার কাছে যেহেতু সব ধরনের ছাগল রয়েছে, এক্ষেত্রে বোঝা যায় বন্ধুরা যে বর্তমানে পশ্চিমবঙ্গে কোন ছাগলের চাহিদাটা বেশি রয়েছে।
হুম হুম
আচ্ছা, এই যে ক্রস ব্রিডগুলো রয়েছে সেগুলো কি তিনশো করে দিচ্ছেন না সেগুলো একটু বেশি দামে?
একদম। না না ক্রস তিনশো দাদা, হ্যাঁ ক্রস তিনশো, হ্যাঁ দেশির সাথে যেগুলো ক্রস সেগুলো তিনশো করেই দিচ্ছে দাদা।
ক্রস মানে দেশির সাথে ক্রস যেগুলো। আর এই যে ধরুন এই একটা ছাগল রয়েছে, এই যে এই যে ছাগলটা রয়েছে একটু কান বড় রয়েছে।
হুম হুম
আচ্ছা, এটা মনে হয় শিরোহির ক্রস রয়েছে।
হ্যাঁ, শিরোহির ক্রস, শিরোহির সঙ্গে আপনার এগুলো তিনশো আশি করে দাদা, যেগুলো মানে যে ট্রেডার মোটামুটি আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বাসে, এটা আমার কাছে তিনশো থেকে আপনি তিনশো আশির মধ্যে পাবেন, তিনশো আশির মধ্যে পাবেন।
আচ্ছা, এইরকম ধরনের ছাগল কত দামে দিচ্ছেন? এইগুলো তিনশো থেকে তিনশো আশির মধ্যে রয়েছে।
হ্যাঁ, দাঁতে দেখুন দুটো, দাঁতে দুটো, মানে সবে মানে দুই দাঁতে আপনার এটা ছত্রিশ কিলো বডি ওয়েট, মানে বুড়ো ছাগল না।
আচ্ছা,
আপনি যদি বুড়ো ছাগল এইরকমই বড় কানের ইয়ে নেন আমি তিনশো করেই দেবো, কিন্তু সেগুলো নিয়ে এক থেকে দুবার আপনি বাচ্চা পাবেন, বাচ্চা পাওয়ার পরে কিন্তু আপনার সমস্যা হবে।
হ্যাঁ,
কিন্তু এইসব ছাগলগুলো সবে রেডি হয়েছে, মানে সবে দুটো দাঁত, মানে এক বছর করে বয়স হয়েছে, আপনার ছত্রিশ কিলো বডি ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তিনশো থেকে আপনার কাছে স্টার্ট শুরু।
হ্যাঁ হ্যাঁ, তিনশো থেকে স্টার্ট।
আচ্ছা, এই তিনশোর ছাগলগুলো মনে হয় এই যে ব্ল্যাক বেঙ্গল গুলো রয়েছে, এই ব্ল্যাক বেঙ্গল গুলো।
হুম হ্যাঁ হ্যাঁ, তিনশোর এই যে ব্ল্যাক বেঙ্গল আছে আপনার, ওইখানে আছে কি গাভিন ছাগল আছে আপনার।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমি পুরো ছাগলগুলো দেখাবো যে এখানে কোন কোন ছাগল কোন কোন দামে বিক্রি হচ্ছে, বা আপনারা নিলে পরে কোন কোন দামের ছাগল, কোন কোন ধরনের ছাগল কোন কোন দামে পাবেন, সম্পূর্ণ দেখাবো। তাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আচ্ছা, আপনার কাছ থেকে কি ফার্মাররা ছাগল নিচ্ছে না কেউ দুটো একটা পাঁচটা করে এরকম ভাবে নিচ্ছে?
না দাদা, ফার্মাররাও নিয়েছে, মানে এই কয়দিনে আমার প্যাকেজটা বেশি চলেছে, মানে ওই নয় পিস ফিমেল আর এক পিস মেল, এটা এটা সবচাইতে বেশি আমার বিক্রি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে প্যাকেজটা আপনি দিয়েছিলেন আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই প্যাকেজের সিস্টেমে আমার এটা ওই মোটামুটি আপনার ওই তেরো থেকে চোদ্দোটা ফার্মারকে আমি ওই এক প্যাকেজ দিয়েছি, আর পুরো প্যাকেজ।
কটা কটা বিক্রি করেছেন এই প্যাকেজে? মানে পুরো প্যাকেজটা আর কি, মানে দশ পিস ছাগল থাকবে, সেখানে ব্ল্যাক বেঙ্গল বা ক্রস ছাগল যে যেটা নেবে আর কি।
হুম, ক্রস ছাগল একদম।
আচ্ছা, তার সাথে একটা ব্রিডার থাকবে, ওটা কি দেশি ব্রিডার না বিদেশি ব্রিডার?
হুম হুম না, ওটা দাদা ক্রসের, মানে ক্রস নিলে ক্রসের বিডার পাবে, আর যদি দেশি নেয় তাহলে তো ব্ল্যাক বেঙ্গল বিডার।
আচ্ছা, আপনার যে প্যাকেজটা রয়েছে সেটা আরেকবার একটু আমার দর্শক বন্ধুদের জানিয়ে দেবেন।
হুম, পঁয়তাল্লিশ হাজার টাকায় দাদা আপনার বারো থেকে পনেরো কিলো ফিমেল পাবেন, নয় পিস, আর আপনি মোটামুটি এক পিস বিডার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টোটাল পঁয়তাল্লিশ হাজার টাকা, এর থেকে কিন্তু কম বেশি হবে?
হুম, টোটাল পঁয়তাল্লিশ হাজার। না কম বেশি দাদা, এটা একদম ফিক্সড রেট দাদা।
আর ডেলিভারি,
ডেলিভারিটা দাদা মানে আমরা ডেলিভারি করে দেবো, কিন্তু চার্জটা দিয়ে দিতে হবে।
মানে এখানে ফ্রি ডেলিভারির কোনো গল্প নেই, মানে আপনি যে ছাগলটা নিচ্ছেন সেটা একটু কম দামে নিন, কিন্তু আপনাকে সঠিক দাম, মানে ওই দামটা তো দিতেই হবে, আর ডেলিভারিটা আপনার নিজের করতে হবে, তাহলে পরে আপনি ছাগলটা কম দামে পেয়ে যাবেন, কারণ আপনি তো আর ডেলিভারিটা পকেট থেকে দেবেন না, ঠিক আছে?
না না না, ফ্রি ডেলিভারি নেই দাদা। হুম হুম হুম, দাম একদম একদম নিজের করতে হবে, একদম একদম। না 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 না, একদম দাদা,
ডেলিভারি আপনি করে দেন সেটা তো ছাগলের উপরেই চাপাবেন।
একদম ঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি নতুন কোনো অফার দিচ্ছেন এইবারে?
নতুন অফার বলতে দাদা আপনি আসেন, আপনার মানে এই ভিডিও দেখে যদি আপনার নাম করে তাহলে আমি মোটামুটি আপনার মাল প্রতি মানে পাটি যা নেবে তার থেকে কিলো প্রতি কুড়ি টাকা করে কম নেবো।
হ্যাঁ, কিলো প্রতি কুড়ি টাকা করে কম, কিন্তু ভিডিও দেখে আসতে হবে, ভিডিও এসে স্ক্রিনশট দেখাতে হবে যে আমি এই ভিডিও দেখে এসেছি।
হ্যাঁ, কিলো প্রতি কুড়ি টাকা করে কম নেবো। হ্যাঁ, ভিডিও দেখে, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, এই ভিডিও দেখে এসছি একদম।
হ্যাঁ, যে দামই বলছেন কেন, যেমন ওইটা তিনশো আশিটা ষাট হয়ে যাবে, তিনশোটা দুশো আশি হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, দুশো আশি হ্যাঁ হ্যাঁ দুশো আশি অবভিয়াসলি, একদম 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 একদম।
হ্যাঁ, যেহেতু কুড়ি টাকা কম বলেছেন। আচ্ছা, কথা অনেক হলো বন্ধুরা, এবার আপনাদেরকে যেসব ছাগলগুলো রয়েছে সেই সবগুলো দেখাবো।
হুম
কিছু কিছু ফার্মার আমার কাছে ফোন করছে, দাদা গাড়ল ভেড়া এইগুলোর প্রয়োজন আছে, এইগুলো কি আপনি যেহেতু ট্রেডিং করেন বিভিন্ন জায়গা থেকে ছাগল ভেড়া এগুলো নিয়েই কাজ করেন, আপনার কাছে কি গাড়ল ভেড়া এগুলো পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 দাদা গাড়ল পাওয়া যাবে। গাড়ল আমি দশ পিসের একটা লট তুলেছিলাম, অলরেডি আট পিস বিক্রি হয়ে গেছে, এখনো দুটো মানে দুটো মাল আছে, বুঝেছেন আপনার গাড়ল
হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, পিছনে রয়েছে, আপনাদেরকে দেখাবো আমি, পুরো সামনে গিয়ে দেখাবো, কাছে গিয়ে দেখাবো কোন ধরনের গাড়ল পাওয়া যায়। তার মানে এখন গাড়ল ভেড়া যেগুলো রয়েছে আপনার কাছে পাওয়া যাচ্ছে।
সব এভরিথিং দাদা।
আচ্ছা, সেগুলো কোন বয়সের?
ওগুলো আপনি মোটামুটি ছোট থেকেই নিতে পারেন, ছোট বড় আপনি সব মিলিয়ে নিতে পারেন।
তার মানে বন্ধুরা, আপনারা যারা গাড়ল ভেড়া এগুলো কিনতে চাইছেন, এগুলোর জন্য আপনাদেরকে আর বাইরে যেতে হবে না, আপনারা এই দাদার কাছ থেকেই কিনতে পারবেন। চলুন তাহলে এবার ছাগল যেগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাই।
এই যে দাদা গাড়ল,
এই যে বন্ধুরা, আপনারা যারা গাড়ল ভেড়া কিনতে চান, আপনারা কিন্তু দাদার কাছ থেকে এখন আসলে পরে এইসব এই যে কোয়ালিটি রয়েছে এইসব কোয়ালিটির গাড়ল ভেড়া আপনারা পেয়ে যাবেন। আচ্ছা দাদা, এই গাড়লের কোয়ালিটি কি রয়েছে, এর বয়স কেমন রয়েছে?
বয়স আপনার মোটামুটি এক বছর থেকে দেড় বছরের মধ্যে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
সবে প্রথমবার আপনার এই এই বাচ্চাটা দিয়েছে, মানে এটা এরই বাচ্চা, হ্যাঁ এটা এটারই বাচ্চা এটা, বুঝেছেন?
মানে এইটার বাচ্চা হলো এইটা। আচ্ছা দেখুন বন্ধুরা, আচ্ছা এটা কেমন দামে বিক্রি করছেন আপনি?
এটা দাম হিসাবে দাদা আপনার কিলো হিসাবে আপনি গাড়ল যদি নিতে চান সাড়ে চারশো করে কিলো পড়বে।
সাড়ে চারশো টাকা কিলো।
হ্যাঁ সাড়ে চারশো টাকা কিলো, হ্যাঁ একদম পিওর কোয়ালিটির, পিওর।
আচ্ছা, এটা কি পিওর কোয়ালিটির গাড়ল? আচ্ছা, হাট থেকে কিনে আসে না বা কোনো ফার্মার থেকে?
না না দাদা এগুলো আপনার এই লোকাল থেকে, চড়ে খায় গ্রামের থেকে, হাটের থেকে নিয়ে আসলে আপনার কাইচির দাগ ফাঁক থাকবে সেরকম কিছু নেই দাদা। আর এই দেখেন আপনার এক হাত করে লেজ হবে, আর যেগুলো আপনার ভেড়া হবে সেগুলো কিন্তু ছাগলের মতো ছোট লেজ হয়, আর এগুলোর আপনার দেখেন এক হাত করে বড় বড় লেজ আছে, বুঝেছেন?
আচ্ছা
লেজ দেখে বুঝতে পারেন।
আচ্ছা, মানে এখনো বাচ্চা রয়েছে তো।
হ্যাঁ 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 একদম একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ল ভেড়ার বর্তমানে চাহিদা কেমন রয়েছে পশ্চিমবঙ্গে?
বর্তমানে চাহিদা দাদা গাড়লের মানে আপনার যে কি পরিমাণে চাহিদা আমি আপনাকে বোঝাতে পারবো না। গাড়লের মানে মাংস যে কি সুস্বাদু, মানে দোকানে কাটতে পারে মোটামুটি আপনার মানে যে কটা গাড়ি বিক্রি হবেই, মানে এরকম একটা ব্যাপার।
আচ্ছা, এই যে ছাগলগুলো রয়েছে ব্ল্যাক বেঙ্গলের ছাগল, এর দাম কেমন রয়েছে?
এই যে হ্যাঁ এগুলো তিনশো টাকা দাদা। এই যে ব্ল্যাক বেঙ্গলের প্রেগনেন্ট, এই যে ব্ল্যাক বেঙ্গলের হাই প্রেগনেন্ট আছে, এটা তিনশো টাকা আপনি পাবেন।
এই যে ব্ল্যাক বেঙ্গল গুলো, আচ্ছা এটা কদিনের প্রেগনেন্ট আছে?
হ্যাঁ এটা এটা আপনার চার মাস প্লাস প্রেগনেন্ট, হ্যাঁ চার মাস প্রেগনেন্ট।
চার মাসের প্রেগনেন্ট রয়েছে।
এই যে এই যে এটা এটাও আছে প্রেগনেন্ট, এটা এটাও বেঙ্গল, এটাও প্রেগনেন্ট আছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো পড়বে আপনার তিনশো টাকা করে।
এটা পাবেন তিনশো টাকা। হ্যাঁ এগুলো এগুলো তিনশো টাকা। এই যে যে দেশির ক্রসের কথা বলছিলাম, এই যে দেশির ক্রস, এই যে এই যে দেশির ক্রস, এটাও আপনি তিনশো পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেশির ক্রস আপনি তিনশো পাবেন।
দেশির ক্রসও তিনশো টাকা করে।
এই যে হ্যাঁ যে যে কোনো দেশির ক্রস আপনি তিনশো পাবেন।
আচ্ছা, যে কোনো দেশির ক্রস তিনশো টাকা করে পাবেন। বা এই যে এটাও তো মনে হয় দেশির ক্রস,
হ্যাঁ হ্যাঁ এটাও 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 দেশির ক্রস আছে।
এটাও রয়েছে দেশির ক্রস, এটাও পাবেন আপনারা তিনশো টাকা করে।
হ্যাঁ এটাও দেশির ক্রস, হ্যাঁ তিনশো টাকা।
এই যে দেখুন ছাগলগুলো।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, এইবার আসে একটু তিনশোর উপরের যেটা, মিডিয়াম যেটা।
হ্যাঁ হ্যাঁ এই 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 যে আপনার হাইব্রিড, এই যে এই যে বিদেশির ক্রস, হ্যাঁ মানে আপনার সাড়ে তিনশো থেকে তিনশো আশি কোয়ালিটি অনুযায়ী দাদা।
আচ্ছা, তিনশোর পরে তিনশো আশি। আচ্ছা, সাড়ে তিনশো টাকার দামের ছাগলগুলো কোথায় রয়েছে?
হুম সাড়ে তিনশোর আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন
আচ্ছা, এদিকে অনেক ছাগল রয়েছে দেখুন বন্ধুরা।
এই যে এই যে এটা এটা আছে সাড়ে তিনশো টাকা।
এই যে, আচ্ছা বন্ধুরা, এই যে দেখুন, এই যে ছাগলগুলো রয়েছে, এই ছাগলগুলো পেয়ে যাবেন আপনারা সাড়ে তিনশো টাকা কেজিতে।
এই যে
এই যে রয়েছে।
এই যে একটা সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এদিকেও রয়েছে। আচ্ছা,
এই যে এই এই যে এই যে গুজরির গুজরির ক্রস আছে, হ্যাঁ গুজরির ফিমেল, হ্যাঁ হ্যাঁ এটাও সাড়ে তিনশো করেই পাবে।
এটা রয়েছে গুজরির ক্রস। আচ্ছা, কিন্তু এটা তো আপনার একেবারে নাম্বার ওয়ান কোয়ালিটি নয় আর কি, মানে মিডিয়াম কোয়ালিটির আর কি।
হ্যাঁ হ্যাঁ না না নাম্বার ওয়ান না, হ্যাঁ একটু মিডিয়াম কোয়ালিটি দাদা, একদম।
মিডিয়াম কোয়ালিটি বলে সাড়ে তিনশো টাকা করে কেজি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, আর এক দুটো দেখাবেন সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটারও তো কান ছোট, এটাও কি সাড়ে তিনশো?
এটা এটা খাসি আছে দাদা, এই যে আপনার খাসি আছে বুঝেছেন, খাসিরও দাদা ভ্যারাইটিস আছে বুঝেছেন।
হ্যাঁ
খাসিও আপনার মোটামুটি সাড়ে তিনশো চারশো থেকে শুরু, আপনার মোটামুটি সাড়ে চারশো পাঁচশো পর্যন্ত, আপনার যেরকম কোয়ালিটি লাগবে।
হ্যাঁ, মানে সাড়ে তিনশো থেকে শুরু।
হ্যাঁ সাড়ে তিনশো থেকে শুরু। এবার আপনার সাড়ে তিনশো খাসি আমি আপনাকে দেখাচ্ছি, এই যে ব্ল্যাক বেঙ্গল,
আচ্ছা, সাড়ে তিনশো টাকার খাসি কোনগুলো রয়েছে? আচ্ছা, কোথায় রয়েছে সাড়ে তিনশোর খাসিগুলো?
এই যে এই যে এটা আপনি পাবেন সাড়ে তিনশো টাকা, এই যে বেঙ্গলের।
আচ্ছা, এগুলো রয়েছে সাড়ে তিনশো টাকা দামের খাসি, মানে দেশি খাসি।
হ্যাঁ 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 দেশির এগুলো। হ্যাঁ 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 কিন্তু দাদা আপনার পনেরো কিলোর উপরে উপরে নিলে পারে কিন্তু সাড়ে তিনশো, আর পনেরো কিলো নিচে নিলে চারশো পড়বে, বুঝেছেন?
আচ্ছা বন্ধুরা, আচ্ছা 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 আচ্ছা, এইবার যে আপনার তিনশো আশি টাকা দামের কোয়ালিটির ছাগলগুলো রয়েছে সেগুলো একটু দেখাবেন।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ এই এই যে এই যে দাদা, এই যে এই যে একটা আছে গুজরি, আপনার গুজরির গুজরির ক্রস, একদম পিওর বিট, বিদেশির সাথে বিদেশি ক্রস আছে।
আচ্ছা, বড়গুলো এই যে, আচ্ছা আচ্ছা, এইটা হলো নাম্বার ওয়ান কোয়ালিটির।
হ্যাঁ নাম্বার ওয়ান কোয়ালিটি, এই যে হ্যাঁ তিনশো আশি করে।
আচ্ছা, এইটা পাবেন আপনারা তিনশো আশি টাকা কেজিতে।
হ্যাঁ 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 একদম।
আচ্ছা, আর দু একটা তিনশো আশির দেখাবেন যেগুলো ফিমেল ছাগল, যে তিনশো আশি টাকায়।
এ দেখেন এই যে হোয়াইট, এই যে এই যে এই যে একটা আছে, এই যে এটা এটা আপনি তিনশো আশি করে, বুঝেছেন?
আচ্ছা,
হ্যাঁ তিনশো আশি করে।
এটাও পাবেন আপনারা তিনশো আশি করে।
হ্যাঁ এই যে হ্যাঁ এগুলো আপনার চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে আসবে, বুঝেছেন?
এগুলো কি খাসি? আচ্ছা, মানে চারশো থেকে সাড়ে চারশোর ভিতরে, মানে কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ চারশো থেকে সাড়ে চারশো কোয়ালিটি অনুযায়ী।
এইটার তো কত দাম আছে এইটার?
হ্যাঁ এটার এটা আপনি মোটামুটি এগুলো সাড়ে চারশো করে পাবেন, কুরবানি পারপাসে এইসব মালগুলো আপনার রেডি হবে, বুঝেছেন?
আচ্ছা, এটা পাবেন আপনারা সাড়ে চারশো করে।
হ্যাঁ সাড়ে চারশো। এই যে এই যে এটা যাবে সাড়ে চারশো, এটা যাবে সাড়ে চারশো।
আচ্ছা, এটাও যাবে সাড়ে চারশো টাকা করে। মানে এগুলো কিন্তু খাসি।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি এবার সম্পূর্ণ খাসি যেগুলো, কারণ পশ্চিমবঙ্গে খাসির ভালো একটা ডিমান্ড রয়েছে, সেই খাসিগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা,
এই যে এটা আপনি পাবেন সাড়ে চারশো করে। এই যে এই যে কোয়ালিটি কোয়ালিটিটা দেখেন আপনি শুধু, তিন মাসের বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন, তিন মাসের বাচ্চা আঠেরো কিলো বডি ওয়েট নিয়েছে, বুঝেছেন?
এটা সাড়ে চারশো করে। এই যে দেখুন বন্ধুরা, কত কত সুন্দর কোয়ালিটি রয়েছে দেখুন, দেখেছেন এক একটা কোয়ালিটি কি, মানে জাদ্রেল জাদ্রেল কোয়ালিটি।
হ্যাঁ তারপরে এই যে এই যে এই যে এই একটা পাবেন, এই যে সাড়ে চারশো, এগুলো এগুলো সব সাড়ে চারশো করে,
আচ্ছা, এগুলো সাড়ে চারশো করে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটির ছাগল রয়েছে।
সব কোয়ালিটি মেনটেন আছে দাদা, কোয়ালিটি মেনটেন সব বাইরে।
আচ্ছা, চারশো টাকার কোয়ালিটি দেখালেন না কিন্তু।
আর আর চারশো টাকার কোয়ালিটি আমি আপনাকে দেখাচ্ছি দাদা।
আচ্ছা, এইটা কি খাসি?
হ্যাঁ এটা খাসি, এই যে এই যে এটা আছে চারশো টাকা দাদা।
আচ্ছা, এইটা পাবেন আপনারা চারশো টাকা করে।
হ্যাঁ এটা এটা হালকা, মানে মোটামুটি আপনার পার্সেন্টেজ ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এরকম এসছেন, বুঝেছেন?
দেখুন বন্ধুরা,
আর ওগুলোর একটু ভালো পার্সেন্টেজ, ওর জন্য একটু বেশি। এই যে এইসব মালগুলো, হ্যাঁ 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 পার্সেন্টেজটা বেশি।
মানে ওইগুলোর একটু পিওরের দিকে পার্সেন্টেজটা বেশি।
এই যে এই মালটা আপনি চারশো পাবেন।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখুন, আপনারা যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ছাগল রয়েছে, যেগুলো পাঁচশো টাকায় চান, সাড়ে তিনশো টাকায় চান, তিনশো টাকায় চান, সবগুলোই কিন্তু রয়েছে।
হ্যাঁ এটা এটা চারশো পাবেন,
আচ্ছা, এটা এটা হলো চারশো।
এই যে এটা পাবেন চারশো, এটা চারশো।
আচ্ছা দাদা, আপনার কাছে দেখতে পাচ্ছি কিছু ব্রিডার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ বিডার আছে দাদা।
এই যে দেখুন বন্ধুরা, দেশির ব্রিডার। আপনারা যদি পুজোর জন্য কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন, সামনে মনসা পুজো রয়েছে, বা যদি কেউ দেশি ছাগল বাড়িতে পালন করতে চান, ব্রিড করতে চান, সেগুলো কিন্তু আপনারা এগুলো দেখতে পারেন। আচ্ছা দাদা, এই দেশি ছাগলটার বয়স কেমন হলো?
এটা দাদা আট মাস বয়স আছে, বুঝেছেন? এই দেখেন আদাত, আট মাস বয়স না,
আট মাস বয়স, এখনো দাঁত হয়নি। আচ্ছা, এই কেজিতে নিলে পরে কত করে কেজি পড়বে আপনার কাছে দেশি দেশি ব্রিডার?
কেজিতে নিলে দেশি ব্রিডার নিলে সাড়ে চারশো করে কিলো পড়বে দাদা।
সাড়ে চারশো টাকা করে দেশি ব্রিডারের কিলো।
হ্যাঁ, সাড়ে চারশো করে কিলো পড়বে।
এই যে দেখুন বন্ধুরা, আরো ব্রিডার রয়েছে, সেটাগুলো আপনাদেরকে দেখাবো। এই একটা রয়েছে ব্রিডার, এটা একটু হৃষ্টপুষ্ট, এটা মানে একটু বয়স হয়েছে দাদা।
এই যে এটা এটা যে একটা হচ্ছে দেশি। হ্যাঁ দাদা, এটার এটার চারটে দাঁত, এটা এটার চারটে দাঁত হয়েছে দাদা, এই যে চারটে দাঁত।
এটা কয় দাঁত হয়েছে দেখান তো একটু, দাঁতগুলো দেখান তো। আচ্ছা, এটা সবে চারটে দাঁত হয়েছে। আর এটার বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা চার দাঁত। এটার আপনার মোটামুটি আপনার দেড় থেকে মোটামুটি আঠেরো মাস।
আঠেরো মাস কি দেড় বছর?
হুম, দেড় বছরের।
ওই দেড় বছর কি আঠেরো মাস, মানে ষোলো কি আঠেরো মাস বয়স আছে এই দুটোর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে দেখতে পাচ্ছি একটা ব্রিডার রয়েছে, অনেক সুন্দর একটা ব্রিডার, বড় ধরনের ব্রিডার রয়েছে।
এই যে একটা বিড়াল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ব্রিডারটা কতটা ওজন রয়েছে?
এটার এটার আপনার পঁয়ষট্টি কিলো অ্যাবভ আছে, বুঝেছেন? তাও হ্যাঁ, দু মাস আগে মেপেছিলাম, এখন একটু বাড়বে।
এখন একটু বেড়েছে, দু মাসে তো বাড়বেই, অবশ্যই বাড়বে।
হ্যাঁ, এখন একটু বাড়বে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা আপনার দাদা ক্রস আছে মিয়তি তোতার সাথে আপনার শিরোহির ক্রস।
আচ্ছা, এটা কোন জাতের ব্রিডার রয়েছে? মেয়তি তোতার সাথে শিরোহির ক্রস রয়েছে।
হুম, শিরোহির ক্রস। হ্যাঁ, এটার হাইট আপনার আটত্রিশ ইঞ্চি মোটামুটি হাইট আছে এটা।
হাইট কতটা রয়েছে? আটত্রিশ ইঞ্চি হাইট রয়েছে, মানে মাটি থেকে আটত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, আটত্রিশ ইঞ্চি। হ্যাঁ, আটত্রিশ ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, এটার কেজি কত রয়েছে?
এটার এটা কেজি আপনি থাউকো এটা, বুঝেছেন?
এটা থাকুক, কত কত হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ, থাউকো। এটা আপনি মোটামুটি আপনার বাইশ থেকে পঁচিশ হলে পরে আমি ছেড়ে দেবো।
বাইশ থেকে পঁচিশ হাজার হলে পরে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে একটা কারলি কোটার ক্রসের বিডার আছে।
দেখুন বন্ধুরা, এটাও ব্রিডার।
হ্যাঁ, এটাও ব্রিডার, কারলি কোটার ক্রসের বিডার আছে।
আচ্ছা, এই এইটার কেজি কত করে?
এর কেজি সাড়ে চারশো দাদা।
এর কাছে সাড়ে চারশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কেজি সাড়ে চারশো।
আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে দেখালাম সম্পূর্ণ ছাগলগুলো, বিভিন্ন দামের ছাগলগুলো, বিভিন্ন ওজনের ছাগলগুলো, বিভিন্ন বয়সের ছাগলগুলো, সবগুলোই আপনাদেরকে দেখালাম। এবার পছন্দ আপনাদের যে আপনারা কোন ধরনের ছাগল নেবেন। আর একটা কথা, যারা গাড়ল ভেড়া এগুলো কিনতে চান সেক্ষেত্রে কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন কত সুন্দর দুটো গাড়ল আর ভেড়া রয়েছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে দাদার কাছে। অনেকেই আমার কাছে জানতে চান যে গাড়ল ভেড়া কোথায় পাবো। এবার আপনাদেরকে দেখালাম যে দাদার কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এখানে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।